আমরা বাজারে যে সমস্ত বড় বড় হাইব্রিড পেয়ারাগুলো খাই, তো সেই পেয়ারার গাছগুলো কেমন দেখতে, চলো পেয়ারার বাগানে গিয়ে দেখে আসি।
আমরা চলে আসলাম peyara বাগানে। peyara বাগানটা পুরো এক বিঘার মতো হবে। পেয়ারার গাছগুলো তোমরা দেখতে পাচ্ছ, কত ছোট ছোট পেয়ারার গাছ, আর দেখতে পাচ্ছ কত peyara ধরছে গাছের নিচে। দেখো বড় বড় peyara আছে, এগুলো হাইব্রিড peyara, ঠিক আছে?
এই যে
কত সুন্দর লাগছে দেখো পেয়ারাটা, যে peyara আমরা খাই দোকানে। এই যে দেখতে পাচ্ছ পেয়ারাটা, একটা তোমাদেরকে তুলে দেখাবো।
চলো চলো, এই যে
এই যে পেয়ারাটা, এই যে তুলে নিচ্ছি, এই যে তোমরা দেখতে পাচ্ছ পেয়ারাটা খুব সুন্দর লাগছে।
এটা খোলো।
এটা কিরিব্যাগ দিয়ে বাঁধা রাখা আছে এই কারণে যাতে পোকামাকড় না খেতে পারে পেয়ারাটা, ঠিক আছে? তোমাদেরকে খুলে দেখাবো পেয়ারাটা। তো পেছনে যে এই যে তোমরা দেখতে পাচ্ছ পেয়ারাটা কত বড় peyara, এটা হাইব্রিড peyara, ঠিক আছে? আর এই বাগানটা দেখাশোনা কাকিমা করে, তো কাকিমার সাথে কথা বলাই দিব কিভাবে চাষ করে আমরা তো জানি না, কাকিমার সাথে কথা বললে সব বুঝতে পারবো। তো দেখতে পাচ্ছ আরও চার, দেখো কত বড় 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 peyara, আর এইটুকুই লাগানো আছে। জায়গাটার নাম যেহেতু জানি না, হরিরামপুরের দিকে, ঠিক আছে? তাহলে হ্যালো
এই পেয়ারা চারা গাছগুলো লাগানোর সময় এই মাটিটা চেঞ্জ করে এই পেয়ারাগুলো যেই মাটিতে ভালো হয় সেই মাটিটা এনে এখানে দেওয়া হয়েছে, তবে এই peyara চারা গাছগুলো লাগানো হয়েছে।
এই peyara বাগানটা যে কাকুটার, তিনি এই peyara বাগানটাকে খুব যত্ন করে, সময় মতন বীজ স্প্রে করে, যাতে পোকামাকড় পেয়ারাগুলোকে নষ্ট না করতে পারে। প্রত্যেকটা গাছে কিন্তু এরকম peyara ধরে আছে, আর গাছগুলো খুব ছোট ছোট। ডালগুলোকে দড়ি দিয়ে বেঁধে দেওয়া হয়েছে যাতে peyara ভারীতে ডালগুলো ভেঙে না যায়। যে কাকিমাটার কথা বলছিলাম আমরা, সামনে দাঁড়িয়ে আছে, তো কাকিমাকে জিজ্ঞাসা করবো যে এই পেয়ারাটা কতদিন ধরে চাষ করছে এখানে, কতদিন হলো চাষ করে এখানে, আর পেয়ারাটা খেতে কেমন, কাকিমার কাছে আমরা শুনে নেব। তার সাথে এই গ্রামটার কি নাম, গ্রামটাও আমরা শুনে নেবো, ঠিক আছে?
এখানে লাই এক বছর হলো লাগানো।
হ্যাঁ হ্যাঁ,
পেয়ারাটা খুব মিষ্টি খেতে।
আচ্ছা
আমাদের হরিরামপুর হঠাৎপাড়া বলে এটা,
আচ্ছা, কি পাড়া বলে?
হরিরামপুর হঠাৎপাড়া।
হরিরামপুর হঠাৎ পাড়া।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে কতদিন হলো peyara গাছটা এখানে peyara চাষ করে?
এক বছর হলো, এক বছর।
এক বছর হলো।
হ্যাঁ
আচ্ছা, খুব মিষ্টি না?
হ্যাঁ, খুব মিষ্টি পেয়ারাটা খেতে।
আচ্ছা, আমরা দুটো peyara তুললাম, তোমরা দেখলেই, তো আমরাও ট্রাই করব মিষ্টি কি না, ঠিক আছে?
আচ্ছা, খেয়ে দেখো কেমন লাগে, মিষ্টি আছে না।
আশা করি খুব মিষ্টি করবে, কাকিমা যেহেতু বলছে।
হুম।
চলো আমরা peyara বাগানটা আরেকবার ভালো করে দেখে নিই। রাস্তার পাশে এই peyara বাগানটা লাগানো হয়েছে, তো তোমরা যদি হরিরামপুরে আসো এই peyara বাগানটা দেখে যেতে পারো। আমরা ফার্স্ট টাইম এরকম peyara চারা গাছ দেখলাম, তো আমাদের খুব ভালো লাগলো, তোমরা আসতে পারো।
একদম।